কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে দিই আমাদের 22 নম্বর ম্যাথ। তো 22 নম্বর ম্যাথটা কি বলছে যে 75 মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে, 75 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে কোনো মোটরসাইকেল আরোহী কত বেগে ঘুরলে উলম্ব তলের সাথে 30 ডিগ্রি কোণে আনত থাকবেন নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটা খুবই সিম্পল একটা ফর্মুলার সাহায্যে হয়, ঠিক আছে। তা আমরা জানি না যে tan theta is equal to আমরা কি জানি যে v square by r g, এটা আমরা জানি। Tan theta is equal to v square divided by r g। তো এখান থেকে আমরা কি বের করতে পারি যে v square is equal to r g tan theta, আমরা এটা লিখতে পারি। তো এখানে জাস্ট আমরা মানগুলো বসাই দিব। কি মান বসাবো? এখানে আর এর মান কত? 75, জি এর মান কত? 9.8, tan theta, tan থিটার মান কত? tan 30 degree, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে ক্যালকুলেশন করলে কি দাঁড়ায়? 424.25, ঠিক আছে, 424.25। তো এখন আমরা যদি ভি ভ্যালুটা বের করতে চাই তাহলে জাস্ট এটাকে কি রুট করতে হবে না? আচ্ছা, রুট করলাম যে 424.25, ঠিক আছে। এটাকে ক্যালকুলেশন করলে আলটিমেটলি কত আসে? 20.6 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে যদি সে 20.6 মিটার পার সেকেন্ড বেগে ঘুরে তাহলে উলম্বের সাথে 30 ডিগ্রি কোণ আনত থাকবেন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা দেখি কি বলছে। আচ্ছা, পরবর্তী ম্যাথটা কি বলছে যে একটি রেল লাইনের বাঁকের ব্যাসার্ধ 500 মিটার, একটি রেল লাইনের বাঁকের ব্যাসার্ধ 500 মিটার এবং রেল লাইনের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 1 মিটার। ঘন্টায় 54 কিলোমিটার বেগে চলন্ত গাড়ির ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যাংকিংয়ের জন্য বাইরের লাইনের পাতকে ভেতরের লাইনের পাত অপেক্ষা কতটুকু উঁচু করতে হবে, কতটুকু উঁচু করতে হবে, ঠিক আছে। কোশ্চেনটা বুঝছো? আচ্ছা, তাহলে চলো ফার্স্টে আমরা এই বেগটাকে ঠিক করে নিই। তো এখানে বেগ কত দেওয়া আছে যে 54 kilometre per hour, 54 kilometre per hour, ঠিক আছে। এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিই তাহলে আমরা কিভাবে নিব? 54 into 1000 divided by 3600 metre per second, ঠিক আছে। এটাকে ক্যালকুলেশন করলে কত আসে এখানে? 15 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, এটা আসে 15 মিটার পার সেকেন্ড। তো এখন আমরা বেগের মান জানি, তাহলে আমরা এখানে কি ইউজ করতে পারি যে tan theta is equal to আমরা কি লিখতে পারি যে v square divided by r g, এটা আমরা লিখতে পারি। তো এখানে আমরা ভি এর মান কত জানি? 15 মিটার পার সেকেন্ড বা 15 স্কোয়ার ডিভাইডেড বাই আর এর মান কত? 500 মিটার, যেহেতু ব্যাসার্ধ 500 বলছে, জি এর মান হচ্ছে 9.8, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা থিটার মানটা বের করতে চাই তাহলে এখানে থিটার মানটা কত আসে?
2.628 ডিগ্রি, ঠিক আছে, 2.628 ডিগ্রি। এখন এই থিটার মানটা খুব ছোট, ঠিক আছে, এই থিটার মানটা খুব ছোট বিধায়, এই থিটার মানটা খুব ছোট বিধায় এখানে আমরা tan theta is equal to sin theta 0.0459 এটা লেখা যায়, ঠিক আছে। তো tan theta তুমি যদি ক্যালকুলেশন করো, tan থিটার মান tan 268 degree যদি করো, তাহলে এই আলটিমেটলি 0.0459 এই মানটা আসবে। এখন এটা খুবই, থিটার মানটা খুবই ক্ষুদ্র, ঠিক আছে, 2 ডিগ্রি 1 ডিগ্রি খুবই ছোট একটা মান। তো এই মানটার জন্য আসলে tan theta এবং sin theta মানটাকে আমরা প্রায় সমতুল্য ধরতেছি, ঠিক আছে। তাহলে এইখানে দেখো আমরা যদি একটা ডায়াগ্রাম ড্র করি এখানে, তাহলে জিনিসটা একটু তাড়াতাড়ি ক্লিয়ার হবে। কিরকম, যে এই যে কি বলছে যে রেল লাইনের পাত দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 মিটার, ঠিক আছে, রেল লাইনের পাত দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 মিটার। তাহলে আমাদের কি হচ্ছে, এই জায়গা থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কি 1 মিটার। আর কি বলছে যে কতটুকু উঁচু করতে হবে, ঠিক আছে, এইটা হচ্ছে তার সেই হাইট, কতটুকু উঁচু করতে হবে, হ্যাঁ এটা হবে তার সেই হাইট, এটা হলো আমরা ধরলাম এইচ, ঠিক আছে, আর এটা হচ্ছে থিটা, ঠিক আছে। তো এটাকে যদি আমরা এখন নাম দিই তাহলে কি ও এ বি আমরা নাম দিলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি না যে sine theta is equal to h by O B, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা কি বের করবো আলটিমেটলি, এইচ এর মানটা বের করবো। তাহলে এখানে কি করবো আমরা, O B into sine theta আমরা এটা বের করব। আচ্ছা, তাহলে এখানে ও বির মান কত, ও বির মান হচ্ছে 1 মিটার, আর সাইন থিটার মান কত, সাইন 2.628 ডিগ্রি, ঠিক আছে। এটা টোটাল ক্যালকুলেশন করলে এখানে কত দাঁড়ায়, ওই যে আগে যেটা বের করছিলাম ওইটাই, ঠিক আছে, 0.0459 মিটার, ঠিক আছে। এটা খুবই ক্ষুদ্র মান, তো আমরা একটু যদি সেন্টিমিটারে লিখি তাহলে কি লাগবে, 4.59 সেন্টিমিটার, ঠিক আছে। তার মানে আমার দুইটা রেল লাইন, একটা রেল লাইন পাত থেকে আরেকটা রেল লাইনের পাত উঁচু করতে হবে কতটুকু, 4.59 সেন্টিমিটার। এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে খুবই ছোট 4 সেন্টিমিটার, কিন্তু আসলে বাস্তব লাইফে যখন তুমি এই ধরনের হিসাব ক্যালকুলেশন করবা বা কাজ করবা তখন এই 4.5 বা 5 সেন্টিমিটার এই ভ্যালুটা অনেক ডিফার করে, ঠিক আছে। এটার জন্য অনেক অ্যাক্সিডেন্টও করে দিতে পারে, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা দেখি। আমাদের 24 নম্বর ম্যাথ, 24 নম্বর ম্যাথটা কি বলছে যে 200 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি রাস্তার পথে 50.4 কিলোমিটার পার আওয়ার বেগে গাড়ি চালাতে পথটি কত কোণে রাখতে হবে, ঠিক আছে। রাস্তাটির প্রস্থ 1 মিটার হলে, রাস্তাটির প্রস্থ যদি 1 মিটার হয়, বাইরের পার্শ্ব থেকে ভেতরের, বাইরের পার্শ্ব ভেতরের পার্শ্ব অপেক্ষা কত উঁচুতে করতে হবে, ঠিক আছে। এটাও সে আগের মতোই, ঠিক আছে। তো ফার্স্টে আমরা কি করব যে V is equal to দেওয়া আছে 50.4 kilometre per hour. তো এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব, 50.4 into 1000 divided by 3600 metre per second. এটাকে ক্যালকুলেট করলে আলটিমেটলি কি দাঁড়ায় এখানে 14 metre per second, 14 metre per second, ঠিক আছে। আচ্ছা, তো আগের মতো আমরা জানি কি tan theta is equal to v square divided by r g, বা এখান থেকে আমরা থিটার মানটা আসলে বের করব, ঠিক আছে। তাহলে tan theta কত, v square 14 square divided by r এর ভ্যালু হচ্ছে 200 আর জি এর ভ্যালু হচ্ছে 9.8। তো আলটিমেটলি এখান থেকে আমার থিটার মানটা কত আসে, থিটার মানটা কত আসে 5.7 ডিগ্রি, 5.7 ডিগ্রি, ঠিক আছে। তো আচ্ছা, এখন আমরা কি লিখতে পারি যে যেহেতু 5.7 ডিগ্রি জিনিসটা খুবই ক্ষুদ্র, ঠিক আছে, ধরুন 2 থেকে 5, 2 থেকে 10, এগুলা ডিগ্রিগুলো খুব ছোট হিসেবে কল্পনা করা হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে tan theta is equal to sine theta. আমরা tan theta এখানে এই থিটা মানটা বসাইলে এখানে tan theta যদি হিসাব করি তাহলে মানটা কত আসে 0.1, ঠিক আছে, 0.1। তাহলে এই আবার যদি এখানে ত্রিভুজ কল্পনা করি, হ্যাঁ, এইখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্সটা কত বলছে 1 মিটার, আর এটা হচ্ছে কি এইচ। তাহলে এটা যদি থিটা হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে sine theta is equal to h divided by 1। তাহলে এখানে এইচ is equal to কি হবে সাইন থিটা, বা কি লেখা যায় 0.1, 0.1 লেখা যায় কিনা। আচ্ছা, তাহলে 0.1 মিটার, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। এখন এটাকে তুমি যদি 100 দিয়ে গুণ করো তাহলে কি হবে 10 সেন্টিমিটার। তাহলে সেকেন্ড অঙ্কটাতে এই বাইরের পার্শ্ব থেকে বা ভিতরের পার্শ্ব বা ভিতরের পার্শ্ব থেকে বাইরের পার্শ্ব কতটুকু উঁচা করতে হবে 10 সেন্টিমিটার, ঠিক আছে। তো আজকে আমরা যে তিনটা ম্যাথ করলাম এই তিনটা ম্যাথে ব্যাংকিং কোণ রিলেটেড ম্যাথ এখানে আমরা সলভ করলাম। তো ব্যাংকিং কোণ রিলেটেড ম্যাথগুলো বোর্ড কোশ্চেন বলো আর অ্যাডমিশন টেস্ট বলো উভয় ক্ষেত্রে খুবই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই কনসেপ্টটা একদম মাথার উপর দিয়ে রাখতে হবে, একদম ক্লিয়ার রাখতে হবে যদি ভালো করতে চাও, ঠিক আছে। কিন্তু যখন একসাথে অনেকগুলো কোশ্চেন আসবে দেখবে এই ম্যাথগুলো অনেক সময় জটিল হয়ে যাচ্ছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।